কংগ্রেসের মহাসচিব, সিনেট সদস্যবৃন্দ এবং কেন্দ্রীয় কমিটির অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আলোচনার বিষয় কেমন নির্বাচন চাই শীর্ষক আলোচনা সভায় আমি বলতে চাই, আজকে যে নির্বাচন, সেই নির্বাচনটা কেমন নির্বাচন হবে? আমি যদি বলি জনগণ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, তার মানে প্রজাতন্ত্রের যদি সরকার হয় তাহলে এমন একটা নির্বাচন চাই যে নির্বাচন গোলাপের পাপড়ি ছিটানো একটি কার্পেটের উপর দিয়ে জনগণ ভোট দিতে যাবে, আর সেইখানে তারা তাদের পরবর্তী পাঁচ বছরের জন্য তারা তাদের প্রতিনিধি নির্বাচন করবে। কিন্তু আমরা কি দেখছি, আমাদেরকে বিভিন্ন রকম হুমকি দামকি দিয়ে মানে ভয়ভীতির মধ্যে রেখে, মানে আমাদের যারা শাসন কর প্রতিনিধি আমরা যাদেরকে নির্বাচন করব তারা ভোটারদেরকে ভয় দেখাচ্ছে। তার মানে কেমন নির্বাচন? সে নির্বাচনটা এখন যেটা দেখতে পাচ্ছি সে নির্বাচনটা হবে মানে ভোটারদেরকে ভয় দেখিয়ে ভোট আদায়ের একটা নির্বাচন। তো এই পরিস্থিতিতে যদি জুলাই গণ গণ অভ্যুত্থানের কথা বলি, তারা সরকারের একটা অংশ হলো কেন? তারা তো অভ্যুত্থান করছে, তারা তো একটা আন্দোলন করছে, তারা জনগণের সরকারের অংশ হলো কেন? সে অংশ হওয়ার পরে দেড় বছর পরে তাদের বোধোদয় হলো যে আমাদের একটা সনদ দরকার, আমাদের একটা সনদ দরকার, না হলে আমাদের গলায় তো হয়তো অন্য কিছু একটা ব্যবস্থা হয়ে যেতে পারে। তারা সরকারের অংশ হলো, হালুয়া রুটির ভাগ হলো, এখন তাদের একটা সনদ দরকার, একটা ঘোষণা দরকার, একটা সংবিধান দরকার। যদি সেটা জুলাইয়ের গণ অভ্যুত্থানই হয় তাহলে সেটা গণভবনে সেটা শপথ হলো কেন? সেটা শপথ হওয়া উচিত ছিল বটতলায়। বটতলায় শপথ না হয়ে গণ অভ্যুত্থানের ই হলো কেন? মানে সরকারের শপথ হলো গণভবনে। সাথী বন্ধুগণ, আসলে আমি বলতে চাচ্ছি আমাদের যে নির্বাচনী পরিবেশ পরিস্থিতি, অনেক দলের পোস্টারে ঢাকা সিটি ছেয়ে গেছে। তো যেহেতু পোস্টারে ঢাকা সিটি ছেয়ে গেছে, এই মতো পরিস্থিতিতে সামনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে কোনো ভোটার বা কোনো পক্ষের একজন মানে সংসদ সদস্যের কোনো এজেন্ট এসে থাকতে পারবে কিনা সেটা সন্দিহান, ভোট দিতে যাওয়ার পরিবেশ তৈরি হবে কিনা সেটা সন্দিহান। এই মতো পরিস্থিতিতে কেমন নির্বাচন চাই, সেই নির্বাচন বিষয়ে আমি বলতে চাই একটা সুষ্ঠু এবং আবার গ্রহণযোগ্য একটা নির্বাচন কমিশনের মাধ্যমে এবং এই যে বাংলাদেশের এখন যে নির্বাহী বিভাগের আওতামুক্ত একটি নির্বাচন কমিশনের মানে একটা নির্বাচন সেল গঠন করে তাদের মাধ্যমে একটি সুষ্ঠু, আবাদ এবং নিরপেক্ষ নির্বাচন গ্রহণের জন্য গ্রহণ যেন করতে পারে এবং সর্বস্তরের মানুষ যেন সেই আমি সেই গোলাপের পাপড়ি বিছানো কার্পেটের উপর দিয়ে যেহেতু জনগণের ভোট, ওনারা যেন আসিয়ে ভোট দিতে পারে নিরপেক্ষভাবে, এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।